কাতলা লাগার ভিডিও।
নমস্কার বন্ধুরা, এই ভিডিওটি দেখছেন দমদম পাতিপুকুর 1 নম্বর জনকল্যাণ সমিতির পুকুর। এই ওপেনিং ছিল গত 17ই আগস্ট। তো সেখানে যে মাছ 9টা সিট হয়েছিল, মাছ যে মাছ খেয়েছে, পুকুর মালিক আমাকে ছবি পাঠিয়েছে, ভিডিও পাঠিয়েছে, সেই ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরলাম।
পুকুরের একটা
দেখুন, 1500 টাকা টিকিট, দুটো ছিপ, হাত ছিপও ফেলতে পারেন, হুইলও ফেলতে পারেন।
2.5 কিলোর কাতলা
তো আপনারা এই পছন্দ হলে এই পুকুর মালিকের ফোন নাম্বার দেওয়া থাকছে, আপনারা যোগাযোগ করে দমদম পাতিপুকুরের পাশেই 1 নম্বর জনকল্যাণের যে পুকুরটি, এই পুকুরে আপনারা মাছ ধরতে যেতে পারেন।
শিকারি ধরেছে 5 নম্বর সিট দিয়ে।
আর সামনে রোববার এবং বৃহস্পতিবার এই ডেট দুটোই হবে সপ্তাহে। তো আপনারা আরও কিছু জানতে হলে পুকুর মালিকের নাম্বার দেওয়া থাকছে, বাকিটা যোগাযোগ করে আপনারা সমস্তটাই জেনে নিতে পারবেন।
সাদা বলতে চালগুড়ি সুজি হবে না। হ্যাঁ চালগুড়ি, হ্যাঁ
আর বন্ধুরা, নিজের দায়িত্বে মাছ ধরতে যাবেন, এনজয় করুন, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
সুজি হবে না।